আমি গত একটা ভিডিওতে দেখেছিলাম যে তিনের সালে কাউয়া তারিক জিয়া বেলে মিসি দেখেন আরেকবার আজকা দেখেন একের পর এক মিসি রহমান বলছেন অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু দেয় আসে না থাকে তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে খুব ভালো কথা কিন্তু গ্রেপ্তার করলে থানা ঘেরাও করে আসামি সিনাই নিয়ে যায় কেন বিএনপি এটার উত্তর তো তারেক দিতে হবে একটা দুইটা না শয়ে শয়ে রিতে শয়ে বিএনপি থানা ঘেরাও কিওয়ার্ড দিয়ে সার্চ দেন তো দেখেন কত জায়গায় থানা ঘেরাও করে বিএনপি আসামি সারাই নিয়ে যেতেছে

তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে আমি আমি জেনেছি যেটা যে মানুষ সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম আতঙ্কিত বাজাবে কয়েকজন লোক আসলো আয়সা গাড়ি আতুর দিয়া দামদম পিডিয়া চলে গেল বাইরে থেকে একটা ইটা মারে গ্লাস বাইঙ্গে আমাদের শরীরে বাল বাচ্চাদের শরীরে পড়লে অনেক উইন্ডো জায়গা এই জন্য আমরা আতঙ্কে যাইতেছি আমাদের ভোগান্তি হইতেছে আমরা রোগী নিয়ে যাইতে পারতেছি না অনেক সমস্যা এর বিশ্বাস চাই আমরা একটা মানুষ ফ্যামিলি দোলাই নেমে যেতে ওখান থেকে আবার যাত্রা ই করতে হইব তাদের ভোগান্তি না এই পরিস্থিতি আমাকে জানে কোনো নিরাপত্তা নাই সেজন্য আমাকে ঢুকতে দিবে না আবার কয় গাড়ি নিয়ে আসলে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এবার গাড়ি নিবি এই ধরে আমরা গাড়ি যাতে আবার যাই না আমরা দোলাই ঘুরে আবার দুই রকম কথা বললে তো হবে না আপনারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছেন আপনার দলের লোকজনই ঘটাইতেছে আপনারাই বলেন মব আর এটা কি থানা ঘেরাও এটা মব না আপনার দলের নিজেদের ভিতরে মারামারিতে গত ছয় মাসে তেতাল্লিশ জন মারা গেছে নিজের দলের ভেতরে মারামারি থামাইতে পারেন না প্রফেসর ইউনুসকে দোষ দেন আবার দেখেন বিএনপি অফিসে কে বা কারা ককটেল মারছে এটা অতি জঘন্য কাজ হয়েছে কিন্তু এর রিয়াকশন দেখেন কিছুক্ষণ আগে বিএনপির পার্টি অফিসে ককটেল মারছে ওই রাজাগারার বাচ্চারা এই সরকারকে সাবধান করে দিতেছি কয়ে দিলাম অতিরিক্ত বাড়াবাড়ি করলে সরকার আমরা বয়সি সরকার নামাইতে দশ মিনিট সময় লাগবো না এই কুত্তা মার্কা সরকার নামাইতে আমাদের দশ মিনিট সময় লাগবো না সাবধান করে দিতেছি কিন্তু আপনার কর্মীদের মনে আত্মবিশ্বাস কে জাগাইছে যে দশ মিনিটে সরকার ফেলাই দিতে পারবে হ্যাঁ এতই হেডম তা আসিনার চৌধুরী বাংলাদেশের মানুষ ষোলো বছর ছিল কেন এই সরকারকে বসাইছে তো আপনারাই যদি বসাইছেন তাহলে আপনারা এই সরকারের ব্যর্থতার দায় নেন বিএনপির কিছু কর্মীদের কথা আর কি বলবো এরা মনে করে কারণে গালাগালি করে আসলেই তার রাজনৈতিক কর্তব্য পালন করা হয় রাজনীতি শিখাইতে পারেননি নিজের কর্মীদেরকে কোনটা রাজনীতি কোনটা রাজনীতি না রাজনীতি কেমনে করতে হয় সেটাও শিখাইতে পারেন নাই আমি মাঝে মাঝে কমেন্টগুলো দেখি আপনাদের দেখাই এই ভিডিওটা আপনারা দেখেছেন না তারেক রহমানের বিরুদ্ধে যত রকম অপপ্রচার আছে সেগুলো দিবাং করা হয়েছে মানে সেগুলোর বিরুদ্ধে বলা হয়েছে এবং সেগুলো দেখানো হয়েছে যে এগুলো অপপ্রচার আমি করেছি আমি সেখানে এসে বিএনপি কর্মী গালাইতেছে সে ভিডিওটা দেখিনি থামনেল দেখিছে ওরে কেউ বলছে বা নিজেই বুঝিছে পিনাকের ভিডিও যা যা বিএনপির বিরুদ্ধে আছে তার নিচে গালাগালি করে আসবে খবর তার ভিডিও কলে দেখবে না ভিডিও দেখলে পিনাকি ডলার পাবে তোমরা ভিডিও দেখলে ওই এত বড় লোক হবি যে হাইগা ডলারে পাসা মুসবি ওই ওই আইসা থামনেল দেখিছে আর কপি পেস্ট মারিছে এইগুলোই হইতেছে বিএনপি সমস্যা এইগুলো চলে হুজুগে ওই যে হুইনা মুসলমান আছে না এগুলো হুইনা বিএনপি আর এদেরকেই বিএনপি কন্ট্রোল করতে পারতেছে না দেখেন কি বলে বিএনপি নেতা রাজনৈতিক সংগঠন জামাত শিবিরকে উৎখাত করেই ছাড়বে সে তার নেতার পক্ষ থেকে ডেথইনভাবে বলতেছে এই সাজাদপুর এই সিরাজগঞ্জের মাটিতে জামাত এবং এনসিপি নেতাদের কবর রচনা করা হবে শুনে আপনাদেরকে বলছি এর নাম হইতেছে আমির হোসেন সবুজ সাংগঠনিক সম্পাদক শাহজাদপুর উপজেলা বিএনপি আবার দেখেন তারেক জায়গাকে নিয়ে সন্তান বন্ধ কথা বলছে তাই ছাত্র দল নেতা সদল বলতে বয় বৃদ্ধ পিতাকে শাসাইতেছে

আর কিন্তু আমরা মনে যে বড়জা যেই জায়গায় আর বিচার বৃদ্ধ পিতা হাত জোর করে ভয় কাঁপতে শুরু করছে। বারবার বলতেছে সন্তান ক্ষমা করে দে যেই নেতার কাঁন্ড ঘটেছে সে বারবার বলছে যে সে এর কারণে সে বৈষ্কর হইতে পারে কিন্তু এটা তার কিছু যায় আসে না কারণ জানে বৈষ্কর হলো তার দল বৈষ্কর প্রত্যাখ্যান করবে আমাদের অগসরে এটা সমাজের ব্যাপার বৈষ্কর কাগজের ব্যাপার এইবার শুনে এরা আমি লাইভে আসছি দাদা যাই হোক বিএনপি মানে শুধু এরা না এর বাইরেও বিএনপি আছে আর তারাই মেজরিটি যারা সত্যিকার অর্থে শহীদ জিয়ার আদর্শ আর খালেদা জিয়ার উত্তরাধিকার বহন করতে চায় তাদের অনেকেই আমাকে গত ভিডিওর পরে ফোন দিছে বিএনপির নানা পর্যায়ের নেতা কর্মীরা অনেকে বলছে যে ভাই দিন আপনি ইলিয়াস আর কনক মিলা বিএনপি ড্যামেজ কন্ট্রোল করলেন এখন অনেক পোস্টে হোস্টাইল রিয়াকশন কমেন্ট অনেক কমছে অনেকে বলছে যে কাজটা ভালো করেন নাই বিএনপিকে রক্ষা করতে যাই আমি আসলে বিএনপিকে রক্ষা করতে যাই নাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেছি আর বিএনপির ভুলগুলা ধরায় দেওয়া থেকে আমি সইরে আসি নাই এখন কইবেন বিএনপিকে রক্ষা করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা হয় আসেন এটা বুঝে দেখি বিএনপির সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব কেন যুক্ত একটা আধুনিক রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব কেবলমাত্র ভূখণ্ড বা আন্তর্জাতিক স্বীকৃতির উপর নির্ভর করে না বরং সেটা গঠিত হয় তৈরি করতে হয় রাষ্ট্রের জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় তিনটে জিনিস জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল কেবল রাষ্ট্র ক্ষমতার প্রতিযোগী না তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের ধারক জন প্রকাশের মাধ্যম এবং রাজনৈতিক স্থিতিশীলতার একটা মৌলিক স্তম্ভ যখন একটা দেশের রাজনৈতিক দলসমূহ ধ্বংস হয়ে যায় বা তাদের কার্যকারিতা ভেঙে পড়ে তখন সেই রাষ্ট্রের আন্তঃপ্রাতিষ্ঠানিক ভারসাম্য জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে যায় যা সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আনে কি জটিল লাগতেছে আরো পরিষ্কার করে বুঝে দেখবো আসেন বুঝে দেখি রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ রাজনৈতিক দলগুলো একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতা অংশ নেয় দল ধ্বংস হইলে ফলে শাসন এবং সার্বভৌম কর্তৃত্বের বৈধতা প্রস্তাবিত রাজনৈতিক দলগুলোর মাধ্যমে তৈরি হয় নীতি নির্ধারণের ধারাবাহিকতা এবং বিকল্প স্বাধীনতা এবং সার্বভৌমতা রক্ষা করে দুইটা জিনিস কূটনীতি আর নিরাপত্তা নীতি এটা ধারাবাহিকতা এবং বিকল্প চিন্তা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিকশিত হয় দলের অনুপস্থিতিতে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ শুরু হয় যেই নীতিতে পাবলিক সাপোর্ট নাই সেই নীতি দীর্ঘমেয়াদে টেকে এই কেন্দ্রিক নীতি নির্ধারণটা কেমন একটু দেখে আসেন আমি একটা ভারত বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক এক এটাই ছিল স্ট্যান্ড এটা এক কেন্দ্রিক নীতি ওই যে আলগাম মোমেন বলছিল না ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারতের বিজয় মানে আমাদের বিজয় শুনেন আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন এই কূটনৈতিক স্ট্যান্ডটা ঠিক নাই এটা হইতেছে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ আমাদের সব সম্পর্ক সব নতুন করে না আগে ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতে এবং এই কারণে আমাদের দুর্বল হয়েছে আমাদের আমাদের ডিপ্লোমেসি দুর্বল হয়েছে রাজনীতি প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয় দলগুলোর অনুপস্থিতিতে রাষ্ট্রতন্ত্রের অঙ্গগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয় এর জন্যই কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি হয় যেমন যেটা হইছিল হাসিনা আমলে এবং এর ফলে বৈদেশী হস্তকেবের পথ উন্মুক্ত হয় আমি কয়েকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বোঝায় দিতেছি ইরাক 2003 সালে পর থেকে বর্তমান পর্যন্ত ইরাকে কিন্তু একটা রাজনৈতিক দল ধ্বংস হয়ে গেছে কোন পার্টি সেটা বাদ পার্টি এটা পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে পশ্চিমা শক্তি নির্বাচন ব্যবস্থা চাপায় দিলো নিরাপত্তাহীনতা এবং জাতিগত বিভাজন রাষ্ট্রের ভিতরে সার্বভৌমত্ব কর্তৃত্বকে দুর্বল করে রেখেছে আর রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে পারতেছে ছিল সেই পলিটিক্স থেকে পূরণ করতে পারে না তাই দেশটাতে মিলেশিয়া বিদেশি হস্তক্ষেপ প্রধান নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠছে রাষ্ট্রের সার্বভৌমত্ব আজও পুনঃ প্রতিষ্ঠিত হয় আবার দেখে আফগানিস্তানে মার্কিন দখলদারির সময় তারা তো সাহায্য দিয়েছে প্রচুর নানা ধরনের কনসাল্ট মেলা মানুষকে শাসন ক্ষমতায় বসাইছে নানা শক্তিকে ক্ষমতায় বসাইছে কিন্তু দেশটা শান্ত হয় নাই দেশের প্রগতিও হয় নাই কারণ রাজনৈতিক শূন্যতা ছিল রাজনৈতিক শূন্যতা থাকলে সেই দেশ আগায় না তালেবান পূর্ব আফগানিস্তান তার প্রমাণ এখন আগাইতেছে না এখন আগাইতেছে কেন আগাইতেছে কারণ এখানে পলিটিক্যাল ভ্যাকুমটা নাই আর পূরণ হয়ে গেছে এইটা নিয়ে একাডেমিক অনেক আলাপ আছে আসেন সেই আলাপগুলো একটু এক এক করে দেখি গামসের একটা হেজিমনি দারুন আছে আমি অনেকগুলা এপিসোডে এটা বলছি মানে দলগুলা জনগণের মত এবং রাষ্ট্রীয় শক্তির মধ্যে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সেতু বন্ধন তৈরি করে দল ধ্বংস হইলে এই হেজিমনি বা কর্তৃত্বের যে ব্লক এটা ভেঙে পড়ে ফলে বিদেশি শক্তি এবং স্থানীয় সুবিধাবগীরা নতুন করে ক্ষমতা নির্মাণে নেমে পড়ে যেটা হইছে আজকে হান্না অডেনড পাওয়ার ভার্সেসViolence বলা একটা তত্ত্ব আছে ওহনাউনি বলছেন যে রাজনৈতিক দলের অনুপস্থিতিতে রাষ্ট্র জন্মায় স্বয়ংশতা নির্ভর প্রশাসনিক ব্যবস্থা যার উপরে জনগণের কোনো কর্তৃত্ব থাকে না এতে সার্বভৌমত্ব কেবল প্রতীকই থাকে কার্যকর থাকে আরেকজন দার্শনিক আছে ম্যাক্স ভেবার এটা ওএভার বলে অনেকে এর উচ্চারণ আসলে ভেবার তার একটা леজিটিমেসি এবং অথরিটি বা কর্তৃত্বের বৈধতার তত্ত্ব আছে উনি বলছিলেন যে একটা রাষ্ট্র কেন চলতে পারে কেন মানুষে কেন মানুষ শাসকের কথা মেনে চলে সেটা বোঝার জন্য আমাদের দেখতে হবে কর্তৃত্বের বৈধতা কোথা থেকে আসে উনি বলছেন যে তিন ধরনের শাসন থেকে কর্তৃত্বের বৈধতা আসে একটা হচ্ছে ন্যাশনাল লিগাল মানে যখন করে নির্বাচিত হয় সংবিধান আইন প্রতিষ্ঠা করে করে প্রেরণ প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্র চলে এই রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্তৃত্বের মূল মাধ্যম কারণ দল নিয়ে নিয়ম মেনে প্রতিযোগিতা করে ক্ষমতায় আসা যায় দুই নাম্বার হইতেছে ক্যারিসমেটিক অথরিটি বা ব্যক্তিগত আকর্ষণে চালিত শাসন কেউ হয়তো অত্যন্ত জনপ্রিয় আবেগী বক্তা বা যুদ্ধ নেতা তাকে মানুষ অনুসরণ করে তিনি নিয়ম বা আইনের ব্যক্তিত্ব দিয়ে রাষ্ট্র চালান যেমন হইতেছে হিটলার মোদি গাদ্দাফি এমনকি হাসিনাও মুজিব মানে বডিগার্ড তিন নাম্বার অথরিটি বা ঐতিহ্যগত কর্তৃত্ব মানে আমাদের পূর্বপুরুষরা মানত ওরাই সবসময় চালায় আমিও মানি এই ধরনের আর কি রাজতন্ত্রে চলে জমিদারি সামন্তবাদী শাসনে চলে তাই ম্যাক্স ব্যাপার বলছে যখন রাজনৈতিক দল থাকে তখন রেশনাল লিগাল কাঠামোতে চলে নিয়ম আইনে প্রক্রিয়া কিন্তু দল ভেঙে গেলে সেই জায়গাটা ব্যক্তির মোহ বা অথবা ঐতিহ্যের দাবি পড়ে কারণ ব্যক্তি যদি মরে যায় বা জনপ্রিয়তা হারায় তখন শাসনের ভিত্তিও ভেঙে পড়ে সতাল মুভ ওনার নাম আসলে এটা ওনার একটা তত্ত্ব আছে ডেমোক্রেসি উনি আমার খুব প্রিয় চিন্ত ওনার নাম আমাদের দেশে কত পরিচিত না আসেন আগে দেখি উনি কে সাতাল মুফ একজন প্রভাবশালী বেলজিয়ান রাজনৈতিক তাত্ত্বিক যিনি মূলত গণতন্ত্র রাজনৈতিক দ্বন্দ্ব এবং হেজিমনি মানে যেটা তত্ত্ব আগে প্রথমে বলছি কর্তৃত্ব রাজনৈতিক কর্তৃত্ব এই বিষয়ক চিন্তার খ্যাত তিনি আধুনিক র্যাডিক্যাল গণতন্ত্রের অন্যতম প্রবক্তা তার কাজের মূল বিষয়বস্তু একটা হইতেছে বা পূর্ণ বহুত্ববাদ তো সাঁতাল মনে করে যে গণতন্ত্র মানে মতভেদের অবসান না কিন্তু বরং গঠনমূলক দ্বন্দ্বের স্বীকৃতি দেখেন বিএনপির মধ্যে মনে করে যে আমি যদি সমালোচনা করি আমি শত্রু মানে তার সমালোচনা করাই যাবে না সমালোচনা করলে না করলে নাই এদের মাথার মধ্যে বিরোধ রাজনীতি আমরা একে অপরকে শত্রু হিসেবে না দেখে বিরোধী বা অ্যাডভার্সারি হিসেবে মানলে গণতন্ত্র ঠিক থাকে ওনার একটা ধারণা আছে লেপ পপুলিজম বলে তিনি যুক্তি দেন দানপন্থী পপুলিজমের বোকবেলায় বাম ঘেষা পপুলিজম দরকার আছে যেখানে জনগণের আবেগ পরিচয় এবং প্রতিবাদ সংগঠিত হবে প্রগতিশীল রাজনৈতিক লক্ষ্য হচ্ছে নিয়ন্ত্রিত নিয়মতান্ত্রিক মতবিরোধ এবং বিরোধিতা এসে থাকবে তবুও সবাই খেলবে একই নিয়ম মতবিরোধের ক্ষেত্রে তৈরি করে রাজনৈতিক দলগুলো দল বলবে বাজার অর্থনীতি দরকার আরেক দল বলবে সমাজতন্ত্র দরকার আরেক দল বলবে ইসলামী অর্থনীতি দরকার এক দল বলবে আমার খেলাফত দরকার এক দল বলবে কর বাড়াও আর এক দল বলবে কর কমাও এই যে প্রতিযোগিতা এবং মতানক্ষ এটার নামই হচ্ছে অ্যাগনিজম মানে স্বীকৃত দ্বন্দ্ব এতে জনগণের ইচ্ছা প্রকাশ পায় নীতি পরীক্ষা হয় ভুল ধরা পড়ে বিকল্প ভাবনা আসে কিন্তু দল ভেঙে গেলে কি হয় আর কেউ প্রশ্ন তোলে না আর কেউ বিকল্প দেয় না শুধু এক শাসক বা এক গোষ্ঠীর মতেই দেশ চলে এটাকে বলা হয় ওয়ান কালার অথরিটারিজম বা এক রঙের এক চিন্তার একচ্ছত্র শাসন তখন রাষ্ট্র গণতান্ত্রিক থাকে না হয়ে ওঠে এক পেশে আদেশের কারখানা তাই রাজনৈতিক দল ধ্বংস হওয়া মানে কেবল একটা সংস্থা বিলুপ্ত হওয়া না এটা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর শূন্য হয়ে হয়ে জনগণের কণ্ঠ নিঃশেষ এবং রাষ্ট্রীয় শূন্যতার সৃষ্টি হওয়া যা বিদেশি শক্তি স্থানীয় শোষক শ্রেণীর হাতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে তাই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলের বহুত্ব কার্যকারিতা এবং গণভিত্তি অপরিহার্য এবার প্রশ্ন উঠতে পারে বিএনপি কি দায় নাই এ ধরনের ঘটনা ঘটে অবশ্যই আছে বিএনপি বলতেছে তার দলের এই বেপরার লোকদের ঠেকানোর জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার অদ্ভুত কথা এই তত্ত্ব দিতেছে বিএনপির লোকেরা বিএনপি কিন্তু এই কাজ করতে গিয়ে জন্ম দিছিল র্যাব নিজের দলের গুন্ডাদের সামলাইতে পারতেছিল না তাই র্যাব বানাইছে বিএনপির এইসব সোকল্ড ইন্টেলেকচুয়াল ইনফ্লুয়েন্সারদের সাথে কথা বলতে যাওয়াটা একটা যন্ত্রণা কথা তাহলে আমার এমনই কপাল দিচ্ছে যে নিরেট মূর্খ প্রফেশনালি আনসাকসেসফুল লোকগুলার রেফারেন্স দিতে হয় একেবারে মূর্খ কিছু জানে

তো ওই লিঙ্ক দিনে গেলে কলে আমি বুঝবার পারলাম ইনি যে ওই ক্যাঙ্কা পিএইচডি আর ক্যাঙ্কা ইউনিভার্সিটি টিচার তো বিএনপির অনলাইন কুতুব লোকে বলে বিরিয়ানি আলম কারণ বিরিয়ানির দোকান থেকে টেকা নেয় সে দাবি করে সে মার্কেটিং করে দিছে তাই টেকা নিছে ফের না কিন্তু কামটা করে কি যে এটা কি কোথায় রিক্রুট করে ওটা আছে হ্যাঁ একটা কনস্ট্রাকশান সার্ভিস দেয় এরকম কোম্পানিতে কাজ করে কি কনস্ট্রাকশান সার্ভিস দেয় সেটা হইতেছে সে কোম্পানির নির্মাণ সামগ্রী পরীক্ষা করে যেমন কংক্রিট অ্যাসফল্ট মাটি এগুলো গুণগত মান নিশ্চিত করে আর কি এই অগ্রগতি পর্যালোচনা করে প্রজেক্টের অগ্রগতি পর্যালোচনা করে নির্মাণের বিভিন্ন পর্যায় নিরাপত্তার দিক যেমন কোর্ট ফলো করতেছে কিনা এগুলো খুঁটিনাটি পরীক্ষা করে দেখে তো এই কোম্পানির ব্র্যান্ড মার্কেটিং কনসালটেন্ট নিজেই দাবি করেছে যে ওই ব্র্যান্ড মার্কেটিং কি বুঝে বানান করতে পারবে ঢাকা ইউনিভার্সিটির সাংবাদিকতায় পরে মার্কেটিং শিখে গেছে বা বা বড় তালে বড় এসে গেছে আচ্ছা কাজ করে কি উই লিখেছে ও ফটো তুলে ফটো তুলে ভিডিও বানায় বাবা কোম্পানির প্রোগ্রামে সেটা হইতে কাজ কোম্পানির ওয়েবসাইট তৈরি করেছে লোক পাই নাই ওরা দিয়ে তৈরি করাইছে কোম্পানির আইটি সাপোর্ট দেয় অ্যাডমিন সাপোর্ট দেয় জিমেল সুইট দেয়া মেল ম্যানেজমেন্ট করে এর মধ্যে ব্র্যান্ড মার্কেটিং কোনটা বলেন তো আপনারা তো মার্কেটিংয়ে অনেকে পড়াশোনা করেছেন বলেন তো কোনটা আচ্ছা সবচেয়ে বড় কাজ যেটা করে সেটাই কিন্তু কই গুগল ড্রাইভে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল আপ করে আজকে আজকে তরুণ ওরে আপনি বস মানবেন আমার ভিডিও অনেক মার্কেটিং ডিরেক্টর সিও কোম্পানি মালিক দেখেন আপনি ওরা রিক্রুট করবেন মার্কেটিংয়ে জুনিয়র পজিশনে রিক্রুট করবেন করবেন না তো আমার জীবনে একটাই বিষয় ছিল হেজাকে ল্যান্টন কেমনে জলে কারণ পুরা যায় তো তারপরে কেমনে জলে এই বিরানি আলমরা দেখার পরে আমার বিষয় বিরিয়ানি আলমরা কে বেতন দেয় এই কাম করার জন্য এই লোক বিএনপির অনলাইন কুতু অনলাইন ইনফ্লুয়েন্সার এরে বিএনপি কর্মীরা দেখে তারপর যা বলে উগড়ায় দেয় নানা জায়গায় তো এই বিএনপি গাড্ডায় পড়বে না তো পাশে বাড়ি পড়বে বিএনপি মনে করিছে যে সব কিছু আগের মতো থাকবে শুধু যায় রাষ্ট্র ক্ষমতায় বসবে তারা দপাস করিয়া ক্ষমতায় বসে রাষ্ট্রতন্ত্র দিয়ে গুন্ডামি থামাবে আর সব কিছু ঠিক থাকবে পুরা ফ্যাসিস্ট কাঠামো ঠিক থাকবে শুধু ক্ষমতায় থাকা লোকগুলা বদলাবে তাইলে তো তাকে আওয়ামী হয়ে দেশ চালাইতে হবে পুরা রাষ্ট্র কেমনে চলবে এটা তো হাসিয়ানের ইন্ডিয়া বসে ঠিক করেছে সেভাবে বানাইছে সব কিছু সেটা ঠিক রেখা বিএনপি তার মতো দেশ চালাইতে পারবে না পারবে না বিএনপিকে রাষ্ট্রকে র্যাডিক্যালি বদলানোর চিন্তা করতে হবে এই বিএনপির একত্রিশ দফা দুর্বল রাজনৈতিক কর্মসূচি আমি শুধু কয়েকটা দেখাইছি পুরো ইচ্ছা করে মায়া করে দেখাই নাই উচ্চ কক্ষ নিয়ে দেখাইছি না এত দুর্বল আপনাদের চিন্তাই ঠিক নাই আপনাদের রাষ্ট্র নিয়ে সিরিয়াস কোন চিন্তা নাই আপনার ক্রিটিসিজম ইন্টেলেকচুয়ালি ডিফেন্ড করতে পারেন না গালাগালিতে কর্মীদেরকে আমি বলতেছি পারবেন না এইভাবে এইভাবে পারলে হাসিনাই ক্ষমতায় থাকতো হাসিনার একটা বিশাল ইন্টেলেকচুয়াল বাহিনী ছিল ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়ার ফুল সাপোর্ট ছিল আপনার কিছু নাই বাস্তবিক দেখাই দিলাম হাতে নাতে আপনাদের রাষ্ট্রচিন্তকদের আমার সাথে ডিবেটে বসায় দিয়ে পাঁচ মিনিটের রনে ভঙ্গে দিবে টিকতেই পারবে না কোনো আলোচনায় এটা অহংকার না এটা রিয়ালিটি ম্যানে ন্যানে রিয়ালিটি শেখ মুজিব কেছিল না শরদ্দীর বর্দিঘাট রিয়ালিটি ম্যানে নাও ভুট্টরে আপনাদের রিয়ালিটি ম্যানে নিতে হবে তাহলে বিএনপির কি করা দরকার আমি বিএনপি করলে আমার বিপুল কর্মী বাহিনীর কর্মসংস্থানের জন্য কাজ করতাম আমি প্রেসিডেন্সির সাথে বৈশা বলতাম স্যার আমার এক কোটি কর্মী আছে এদের কাজ দিতে হবে বুদ্ধি দেন সাহায্য করেন এদের লিস্ট করতাম অর্গানাইজ করতাম ট্রেন করতাম ফান্ড জোগাড় করে দিতাম তারপর এস এম ই স্মল মিডিয়াম এন্টারপ্রাইজে কাজে লাগাই দিতাম এটা চান্দাবাজি করে কারণ কাজ নাই কাজে ঢুকাই দিতেন সব কিছু বন্ধ হয়ে যেত দেশেরও উপকার হইত আমি মনে করি এমনকি তারেক রহমানের একটা ফুল টাইম জব থাকা উচিত উপার্জনের উপায় থাকা উচিত ব্যবসা না চাকরি চাকরির অভিজ্ঞতা ছাড়া আপনি পৃথিবীতে আপনার ইউজফুলনেস প্রতিষ্ঠা করতে পারবেন না উনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন সেটা বাদ দিবেন মানুষ যদি দেখে উনি কিছু করেন না তাহলে রাজনীতি করেন তাহলে মনে হবে যে আমিও রাজনীতি করব কিছুই করব না। এই মানুষ কি মনে করে আসলে আপনাদের পলিটিশিয়ানদেরকে। মনে করে আপনারা সংবাদ দিয়ে বলেন এটা আমার কথা না। একদম জনগনের কথা আমি দেখায় দিতেছি শুনেন। দেখেন কি বলে। একটাও কামগুলা খায় চাদর, চাদর দিয়ে খায়। আচ্ছা সরনে বই বিড় ভাগ। কোটি কোটি টাকার সব নেতা

আপনি যদি রাজনৈতিক দল হিসেবে জনগণের কাছে ফিরে আসতে চান তাহলে এই মুহূর্তে আত্মসমালোচনা কাঠামোগত সংস্কার এবং র্যাডিক্যাল চিন্তার সাহস দেখাইতে হবে বিএনপি যদি ভাবে তার পুরনো কাছে ফিরে গিয়ে ক্ষমতা ফিরে আসবে তার দিবা বেশি কিছু না দেশের জনগণ নতুন কিছু চায় নতুন রাজনৈতিক কল্পনা নতুন নৈতিক নেতৃত্ব নতুন র্যাডিক্যাল চিন্তা যারাই নতুন চিন্তাকে ধারণ করবে তারাই ভবিষ্যতের নেতৃত্ব দিবে একজন প্রকৃত রাজনৈতিক নেতা শুধু বক্তৃতা দেন না কর্মীদের কাজ দেন শুধু ভিশন দেন না সেই ভিশন বাস্তবায়নের গাইডলাইনও দেন যদি আপনার দলে কর্মীরা আজকে হুজুগে চাঁদা বাজে পূর্ণত হয়ে থাকে তাহলে তার দায় নেতৃত্বকে নিতে হবে তারেক রহমানের উচিত এখনি জব হোল্ডারদের মতো আচরণ শুরু করা তাকে একজন ওয়ার্কিং স্টেটসম্যান হতে হবে শুধু প্রবাসী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী না বিএনপি সামনে এখন তিনটা বড় কাজ নিজের কর্মী বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে উৎপাদনমুখী কাজে লাগানো র‍্যাডিক্যাল স্টেট রিফর্ম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে হাজির হওয়া আর তিন নাম্বার দলে থাকা ডিজে अफेयर খাওয়া রয়্যাল টাকা খাওয়া নব্য দালাল বেকার অনলাইন কুতুবদের চিন্তাহীন থামানো এই রাজনৈতিক বিশৃঙ্খলা আর চিন্তাহী নেওয়ার রাজনীতির পরিণতি একটাই নতুন করে একতন্ত্র আর গভীর বৈদেশিক হস্তক্ষেপ বর্ষা বিপ্লবের চেতনাকে গণতান্ত্রিক কাঠামো থেকে দেয় এক ব্যক্তির ভাবমূর্তি কেন্দ্রিক প্রজেক্টে পরিণত করা আপনারা যদি সত্যি শহীদ জিয়ার উত্তরাধিকার হন তাহলে শহীদ জিয়ার মতো রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে মাটি কামড়ায় জনতার ভরসা অর্জনের রাজনীতি করে নাহলে হলে ইতিহাসের ডাস্টবিনে আপনাদের জায়গা হবে এই সময়টা তারা যারা সাহস করে সত্য বলছে তারা বিএনপি শত্রু না এই হুশিয়ারি সোনা না হলে সামনের দিনগুলাতে আপনাদের পতনই কেবল অনিবার্য না তা হয়ে উঠবে ইতিহাসের এক করুণ ট্র্যাজেডি সময় আছে বদলা নয়তো ইতিহাস বদলায় দেবে আপনাদের ইনকিলাব জিন্দাবাদ গণতন্ত্র জিন্দাবাদ রাষ্ট্র রূপান্তরের রাজনীতি জিন্দাবাদ